দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার হাট, এটি পনেরো মে দুই হাজার পঁচিশ আজ। আর মোটামুটি কিন্তু দেখবো দর্শক আমরা ছোটো ছোটো বকনা এবং ষাঁড় বাচ্চাগুলো কেমন দরে বেচা কিনা হচ্ছে হাটের। কিন্তু মোটামুটি একবারে লাস্ট টাইমটাতে আমরা মোটামুটি কিন্তু বেচা কিনা হয়েছে। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? বেচা কিনা কেমন হলো আজকে?
বিকলে চাচ্ছি তো সাড়ে আঠারো করে,
সাড়ে আঠারো করে পার পিস চাচ্ছেন বকনা বাচ্চা। কত পর্যন্ত দাম দেয় মোটামুটি?
দাম দেয় পনেরো সাড়ে পনেরো,
পনেরো সাড়ে পনেরো। বেচা কিনা ভাই
ষোলো হলে একবারে।
একদম কিন্তু ষোলোর ভিতরে বেচা কিনা। এই দুটি দশ। খাবার দাবার কি খায় ভাই এগুলা?
এই তো ঘাস টাস সবই খায়।
সবই খায় তাই না? আচ্ছা, মোটামুটি কিন্তু খাবার দাবার খায় এই যে এই বাচ্চাগুলো। শাহিম ভাইয়ের কি অবস্থা আজকে বেচা কিনা?
দিকে এখানে আমি দুপুরে পরে আছি ভাই, হাঁটা শেষ বেলা।
সেই বেলা গাড়ির সমস্যা না আপনাদের সমস্যা?
না, আমার একটু বাসায় কাজ আছে
ও আচ্ছা, ধান কাটা মারা চলেছে, আপনারাও ব্যস্ত তাই না? আচ্ছা, এই দেশালটা কেমন চাও এটা?
ভাই। সাইয়াল বাসে না ভাই, দেশাল নয়, খায় মোটা হয়েছে দুই দিন।
আচ্ছা, খাই এই অবস্থা। আচ্ছা, এটা কেমন চাইলেন বাজারে?
এটা ছাব্বিশ চাচ্ছি ভাই, তেইশ হলে দিয়ে দেবো ভাই।
ছাব্বিশ। বেচা কিনা তেইশের ভিতরে। আর ওই ভালো বাচ্চাটা মোটামুটি পার্সেন্টেজ যেটা ভালো একুশের ভিতরে কিন্তু এই বাচ্চা ব্রাহ্মা বাচ্চা আছে, সেরা মানে কিন্তু বাচ্চা।
এটা একুশ হাজার হলে দিয়ে দেবো ভাই। পাঁচেন মানে সেরা ভাই, এটা বাউন্ন বাচ্চা, তলা নাবি সব আছে।
বেচা কিনা হলো কয়টা এই বাজারে?
আমি আসা পর্যন্ত একশো বিক্রি করে পারি না।
এখনো বেচা কিনা হয়নি।
এই দুটো এই দুটো আমার ভাই।
এই দুটিও আপনার। আচ্ছা, করুল ভাই কই মাল? এগুলা কার
এই
মাল আছে না নাই আজকে? মাল কই
মালের চারটা
ঘরে আছেন না বাড়ি যাবেন না কি অবস্থা? এলোমেলো তো হাট দেখি।
ধরেই তো আছি,
কই পার্টি কই? একবার শুয়ে শুয়ে আছে সব।
শুয়ে শুয়ে আছে দেখে শুতে ধরে আছে।
আচ্ছা, এই পাশে এগুলা কেমন চাওয়া এগুলা?
এটা চাওয়া তেইশ, এটা চব্বিশ,
এটা তেইশ, পাশেরটা চব্বিশ। বেচা কিনা কেমন রেট এগুলা?
এটা সাড়ে একুশ করে হলে
সাড়ে একুশ বেচা কিনার মাপ। আর ওগুলা তো একটু ভালো পার্সেন্টের বাচ্চা দেখি।
ওরা পার্সোনাল বাচ্চা।
এটা এটা কেমন চাইছেন এটা?
এটা এটা বাইশ হলে দিয়ে দেবো,
হ্যাঁ, বাইশ বেচা কিনা। আর এটা
এটা সাতাশ পার্সোনাল বাচ্চা।
এটা সাতাশের ভিতর। আর অনেকেই ভালো ভালো বাচ্চা চায়, কালেকশন আছে।
হ্যাঁ দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন আপনার।
Zero one seven four one zero three two double one five.
Zero one seven four one zero three two double one five. দর্শক আমাদের কবিরুল ভাই এবং ছোটো ছোটো বকনার ব্যবসা করে থাকে কিন্তু হাটটা কিন্তু একটু এলোমেলো দর্শক, যার ফলে কিন্তু একটু দেখান তো, দেখান একটু উঠাই দেন, একটু উঠাই দেন। দর্শক এগুলো সারাদিন দাঁড়িয়ে থাকে লাস্ট টাইমে কিন্তু একটু এই যে গেট আপ তো ভালো সেই না, সেই গেট আপের ভালো। বয়স তো চার মাস করে আসবে ভাই, তিন চার মাস করে বয়স আসবে।
আচ্ছা, এটা একবারে দর্শকদের বাটা রেট দিয়ে দেন তো, এটা কত করে দেওয়া যাবে? এটা একবারে বাইশ।
এটা বাইশ, একবারে বাইশ,
আর এটা এটি সাতাশ, এটার দাম একটু বেশি, আর সাড়ে ছাব্বিশ।
আরো পাঁচশো কম হলে তো সাড়ে সাত।
আর এই সাদা সাইয়ালটা
এই দুটো একবারে সাড়ে বিয়াল্লিশ দাম।
সাড়ে বিয়াল্লিশ একদম। আচ্ছা আচ্ছা, সাড়ে বিয়াল্লিশ কিন্তু যোগাযোগ করে নিতে পারেন, নাম্বার দেওয়া থাকলো। আর এগুলোর মোটামুটি রেট দেওয়া থাকলো। আর এই পাশে কিছু ষাঁড় এবং বকনার কালেকশন আছে দর্শক, এগুলোরও একটু ধারণা দিই এক নজরে। এই যে একটা কিন্তু সারা মানের পাকড়া সাইয়ালের পার্সেন্ট আছে কিন্তু বাচ্চাটা। কেমন চাওয়া ভাই এটা চাচ্ছেন কত? বাইশ চাচ্ছেন। বাজারে কেমন দাম দেয় এটা? আঠারো পর্যন্ত। বিশ হলে দিতেন? বিশের ভিতরে বেচা কেনার মাপ, তাহলে তো অনেক কম দিচ্ছে। চাচা ভালো আছেন বা? কই বেচা কিনা আজকে? বেচা কিনা তো দেখি না, তাই না? জোড়াটা কেমন চাইলেন এটা? হ্যাঁ, চল্লিশ চাওয়া দাম। আর কত বলে বাজারে?
বাজারে ছত্রিশ কয়।
ছত্রিশ দুইটা মিলে। আটত্রিশের ভিতর দেওয়া যাবে, এক হাজার করে ঘাটতি টার্গেট থেকে। আটত্রিশের ভিতর কিন্তু বেচা কিনা দর্শক। কি খবর জিয়াদ ব্যাপারী? হ্যাঁ, দুটা দিলে বাসায় যাবেন।
আর দুটো আছে ভাই। হ্যাঁ হ্যাঁ,
বেচা কিনা হবে এগুলা? হবে বেচা কিনা? কাস্টমার কই হাটে?
কাস্টমার নাই বর্তমান,
কাটা মারার জন্য না অন্য কোনো কারণ আছে?
কাটা মারার জন্য ভাই।
কাটা মারার জন্যই ব্যাপারই নাই, তাই না? এটা কেমন চাইলেন বাজারে?
জোড়া ভাই, জোড়া চাও।
এটার সঙ্গে জোড়া তো এটা বলে না, এটা তো একটু বেশি দাম।
হ্যাঁ, ওটা একটু বেশি দাম ভাই,
এটা সিঙ্গেল কত চাওয়া? এটা
ওটা চাওয়া সাতাশ হাজার, একবার চব্বিশ,
সাতাশ। বেচা কিনা হবে একদম চব্বিশ হলে এই সাইয়ালটা বেচা কিনা হবে। আর ওইটা ওইটা
এটা আঠারো হলে দেওয়া যাবে।
আঠারোর ভিতর। আর মেজবাল ভাইয়ের কি অবস্থা? বেচা কিনা হলো ভাই?
বেচা কিনা নাই ভাই,
বেচা কিনা নাই বললেই চলে,
তিনটায় বাহাত্তর হাজার হলে দিব, একদম বাড়া সিঙ্গেল পঁয়ত্রিশ চাওয়া,
একদম বাটা রেট। এটা সিঙ্গেল কত হলে ধরা যায় এটা এই বাচ্চাটা? হ্যাঁ, বেচা কিনা তিরিশ। গেটাবে মশানে খুব ভালো বাচ্চা ছিল দর্শক, সাইলের পার্সেন্ট ভালো বাচ্চা কিন্তু।
বার্মা ধরে
আর খাবার দাবারে কিন্তু এই বাচ্চাগুলো কোনো সমস্যা নাই, সুন্দর করে।
বড় বাচ্চা না এটা?
হ্যাঁ, বড় বাচ্চা, পাঁচ মাস তো আসবে বয়স, কি বলেন?
হ্যাঁ আসবে।
পাঁচ মাস বয়সে কিন্তু বাচ্চা হবে। আর শুয়ে যেগুলো আছে ওগুলো কার? ওগুলো আপনার না?
হ্যাঁ ওগুলো
ওগুলো রেট কেমন ভাই? ওগুলো তো একটু ছোটো দেখি।
ওগুলো বিশ হাজার, ওগুলো ষাঁড় বাচ্চা বিশ বাইশ।
ষাঁড় বাচ্চা আছে, বিশ করে রেট, তাই না? বিশ বাইশ এর ভিতরে। এগুলো কিন্তু সবগুলো ষাঁড় বাচ্চা ছিল, বিশ থেকে বাইশের ভিতরে কিন্তু কালেকশন নিতে পারবেন। কি খবর? একটাই একটাই ধরে আছে কিন্তু।
ভাই একটাই ভাই।
এটা এটা কত চাইলেন
দাম ছত্রিশ আছে ভাইয়া,
আর কত বলে বাজারে ভাই?
বত্রিশ পর্যন্ত বলে,
বত্রিশ পর্যন্ত দাম দিস. কত কত হলে দেওয়া যায় ভাই?
তেত্রিশ সাড়ে তেত্রিশ হলে দিব।
তেত্রিশ সাড়ে তেত্রিশের ভিতরে এই সুন্দর কিন্তু গেটাওয়ালা ষাঁড় বাচ্চাটা বেচা কিনা হবে দর্শক। নাভিও সুন্দর, মশালও সুন্দর, ঝুলও আছে কিন্তু। চার মাস করে বয়স আসবে এগুলো। বেচা কিনা কি খুব ভালো নাকি আজকে বাছুরের?
ভালোই।
আপনাদের তো বাচ্চা নাই, সব শেষ, এটা দিলে বাসায় যাবে। এটা তো গেটা ভালো ছিল, সেই তুলনাতে বেচা কিনা হওয়ার কথা
ওই সবাই বত্রিশ বত্রিশ বলে দিয়ে
বত্রিশ বত্রিশ, যার ফলে দিতে পারলেন না।
কত রে?
আর শেষ সময়ে কিন্তু একটা ধারণা দিলাম দর্শক আপনাদের, আরও আমরা কিছু দেখাবো। এগুলো যা দেখালাম ছোটো ছোটো ষাঁড় এবং বকনা বাচ্চাগুলি, এগুলাতে কিন্তু এই পাশে আসলে একটু সাইজে বড় বাচ্চাগুলি কিনতে পারবেন দর্শক। ক্রস, ফ্রিজিয়ান, শাহিওয়াল সব ধরনের বাচ্চা কিন্তু বেচা কিনা হচ্ছে ভরপুর। কিন্তু এই যে একটা দারুণ বাচ্চা দেখছি এই পাশটাতে,
এখন যাইতে দেবো দু টাকাটা।
নাভিটা বেশ ঝোলানো। কি হবে ভাই, দাম দিলেন? চাচা ভালো আছেন?
হ্যাঁ বা ভালো ভালো।
চাচারটা কেমন চাই এটা?
চাওয়া চল্লিশ চাওয়া বা
আর মোটামুটি কেমন হলে দেওয়া যায়?
মোটামুটি দাম করতেছে ছত্রিশ দাম করতেছে।
ছত্রিশ চল্লিশের ভিতরে একটা মাপ, কি বলেন? একটু ভাঙিয়ে বেচা কিনা হালকা দর্শক।
হ্যাঁ
আর ছোটো বাচ্চা কেনার থেকে কিন্তু এই বাচ্চাগুলি কিনা অনেক ভালো দর্শক।
হ্যাঁ
এই বাচ্চাগুলি কিন্তু কোনো প্রকার খাবার দাবারের সমস্যা হবে না, শুধু নিয়ে যাবেন আর লোড দেবেন। দারুণ কোয়ালিটির বাচ্চা এগুলা।
বার্মা বাচ্চা ভাই,
এটা বার্মা বাচ্চা।
হ্যাঁ, ব্রাহ্মা বাচ্চা, বার্মা, নাভিও অনেকটাই ঝোলানো, সেরা মানে একটা বাচ্চা।
এলা বার্মা বাচ্চা, বার্মা লাভি আছে ভাই।
চাচা বয়স কি ছয় মাস হবে? ছ মাস বয়সের বাচ্চা। এই পাশে দুটা দেখছি। ভালো আছেন ভাই? বেচা কিনা কেমন করলেন আজকে মোটামুটি?
হচ্ছে
টুকটাক। জোড়া কেমন এটা?
জোড়া চাওয়া আশি,
পার পিস চল্লিশ করে কিন্তু চাই দর্শক। একই ক্যাটাগরির বাচ্চা, ছ মাস করে বয়স আসবে কিন্তু এগুলো। কেমন দাম দিলে বাজারে? হ্যাঁ,
ছত্রিশ সাঁত্রিশকে বলতেছি।
মোটামুটি কেমন হলে দেওয়া যায় বাচ্চাগুলো? রেট কেমন?
মোটামুটি এলা জোড়া পঁচাত্তর হলে বেচা যাবে।
পঁচাত্তর ভিতরে বেচা কিনা, মানে একটু মানে তিরিশ প্লাস চাচ্ছেন, বত্রিশ তেত্রিশ আর ভিতরে পার পিস, তাই তো আসতে দিলাম, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি বত্রিশ তেত্রিশের ভিতরে কিন্তু এই বাচ্চাগুলো নিতে পারবে।
পঁয়ত্রিশ পার এলা বোঝা পারছে।
পঁয়ত্রিশ প্লাস।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, পঁচাত্তর চাইলেন, সেক্ষেত্রে তো
চাওয়া পঁচাশি বোঝা পারছে, পঁচাত্তরের মধ্যে বেচা কিনা।
বেচা কিনা, তাহলে পঁয়ত্রিশ উপর যাইতে হবে।
হ্যাঁ, পঁয়ত্রিশ পার হতে হবে।
কি খবর ভাইয়ের করে কই? ও এগুলাই আছে না? বাজার কেমন বেচা কিনা আজকে মোটামুটি?
খারাপ ভাই, বাজার খারাপ।
পার্টি তো দেখি না।
না ভাই।
দর্শক এই সময় একটু কেনার সুযোগ গেল, যারা কিনতে চাইছিলেন এক সপ্তাহ সময়টা পাবেন, আর ধানের টাকা ঢুকে গেলে আর পকেটে পাবেন না। একটা সুযোগ যাচ্ছে যারা কিনতে যাচ্ছে, কৃষকের ধানের টাকা পরে ঢুকলে কিন্তু দাম বেড়ে যাবে দর্শক, সব ধরনের গরুর দাম বেড়ে যাবে। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।